আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাঁধাকপি পকোড়া তৈরি করতে যাচ্ছি। এটা বাঁধাকপি পকোড়া না হলে যেন চলে না। আজকে আমি তৈরি করব মুচমুচে বাঁধাকপির পকোড়া। বাঁধাকপি পকোড়াগুলি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুব মজাদার। রেসিপিটি আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। একটা বাঁধাকপি নিলাম, তাকে ছোট ছোট করে কুচে নেব। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম গাজর কুচি, তারপরে নুন দিয়ে দিলাম, তার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া 1 চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, একটা ডিম দিয়ে দিলাম, তো ময়দা দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিব। তারপরে সামান্য একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে একটা প্যান বসিয়ে দিলাম। একে একে আমি পকোড়াগুলি ছেড়ে দিচ্ছি। আর এই পকোড়া ভাজা অনেক তেলটা খুব বেশি হাই হিটে গরম করবে না, তাহলে দেখবেন পকোড়া ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরগুলি উপর থেকে খুব দ্রুত কালার চলে আসছে আর ভেতরটা কিন্তু ভালোভাবে রান্না হবে না। এই পকোড়াগুলি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার বাঁধাকপি পকোড়াটা হয়ে গেছে। এবার বাঁধাকপি পকোড়াটা ভালোভাবে ছেঁকে তুলে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে।